নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব, ছানার একটি রেসিপি, ভীষণ সুন্দর রেসিপিটা, তোমরা তাহলে দেখতে থাকো। এবার দেখো ছানা, আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে এবার ভিনেগার জলে আমি ছানাটাকে কাটিয়ে নিলাম। তোমরা চাইলে লেবু দিয়েও ছানাটাকে কাটিয়ে নিতে পারো। এবার ছানাটা ছেঁকে নেব। এবার দেখো কড়াইয়ে আমি সর্ষের তেলে রান্নাটা করব। তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার একটু গোটা গরম মশলা ফোড়নে দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এবার হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম আর একটু জল দিয়ে দিলাম। ছানার এই রেসিপিতে খুব বেশি কিন্তু মশলাও লাগে না, সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম আর একটু আদা বাটা দেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আদা বাটা হাফ চামচ। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সেই পনিরটা দিয়ে দিলাম, ছানা। এবার ছানাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। এই মশলার সাথে কিন্তু ছানাটা ভাজা হয়ে যাবে। এবার দেখো ছানাটা কিন্তু ভাজা হয়ে গেছে। একটা টমেটো না, এটা সরি, এটা ক্যাপসিকাম। ক্যাপসিকাম একটু ডুমো ডুমো করে কেটে দিয়ে দিয়েছি। এবার আর একটু নুন দিয়ে দিলাম। আর এখানে কাজু পেস্ট আর পোস্ত পেস্ট একটু দিয়ে দিলাম 2 চামচের মতন। ভীষণ সুন্দর একটা রেসিপি এটা, কিন্তু লুচি, পরোটা, নান সব কিছুর সাথে কিন্তু ভালো লাগবে। এবার আমি জল না দিয়ে একটু দুধ দিয়ে দিলাম হাফ কাপের মতন। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার 1 চামচের মতন ঘি দিয়ে দিলাম আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
দেখো খুব সুন্দর একটা রেসিপি, দারুণ হয়েছিল খেতে। আর একটু চিনি দিয়ে দিলাম। দেখো একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। এবার দেখো একটা প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।